নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। kumro shak তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, আজকে আমি যেভাবে তৈরি করব এইভাবে একবার বানিয়ে দেখবেন দুর্দান্ত হয় খেতে। তার জন্য দেখুন এখানে বেশ কচি কচি দেখে kumro shak, ডাঁটা আর শাক আলাদা কেটে নিয়েছি, আর অল্প একটু কচু আর আলু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কচু পছন্দ করলে অবশ্যই দেবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। এগুলোকে ধুয়ে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করলে স্বাদটা বেশি ভালো আসবে, আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারেন। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই চামচ মতো গোটা জিরে। এবার এই জিরেটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আপনারা কিন্তু চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন, তবে আমি যেভাবে রান্নাটা করব এতে কিন্তু জিরেটাই ব্যবহার করতে হবে। জিরেটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখান থেকে অর্ধেকটা জিরে আমি তুলে রেখে দেব, এটা আমি পরে ব্যবহার করব। আর অর্ধেকটা ফোড়নের জন্য আমি ব্যবহার করব। দেখুন একটা জায়গায় আমি অর্ধেকটা জিরে তুলে রেখে দিচ্ছি। খুব সুন্দর হবে বন্ধুরা, ঠিক যেভাবে করছি এইভাবে বানিয়ে দেখবেন গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, শুধু এই শাক দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এই লঙ্কাটাকে একটু ভেজে নেব। দিয়ে যে কচু, আলু আর ডাঁটা এগুলোকে আলাদা করে রেখেছিলাম এগুলোকে দিয়ে দেব। এখন কিন্তু শাকটা দেওয়া যাবে না, কারণ কচু, আলু আর ডাঁটার তুলনায় শাকটা কিন্তু অনেকটা নরম। প্রথমেই দিলে একদম গলে যাবে, বাকি রান্নাটা করা যাবে না। তাই প্রথমে এগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো দেয়া হয়ে গেলে কয়েক মিনিটের জন্য একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখন কিন্তু লবণ হলুদ দেওয়া যাবে না, লবণ হলুদ দিলে এগুলো থেকে অনেকটা জল বেরিয়ে যাবে আর ভালো করে ভাজা হবে না, এর মধ্যে কাঁচা গন্ধটা কিন্তু থেকে যাবে। কয়েক মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এটাকে ঢাকা চাপা দিয়ে অল্প আঁচে ভাজতে দেব। তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো নরম হয়ে যাবে, কাঁচা গন্ধটাও চলে যাবে। ততক্ষণ একটা মশলা তৈরি করে নেবো। একটা শিলপাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে যে জিরেটাকে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। ওর সাথে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিচ্ছি হাফ চামচ মতো কালো সর্ষে আর হাফ চামচ মতো পোস্ত, দেবো চারটে মতো কাজু বাদাম। এর পরিবর্তে আপনারা কিন্তু মগজ বীজটাও ব্যবহার করতে পারেন। অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে মশলাটা তৈরি করে নেব। বন্ধুরা, যে কোনো মশলার শিলপাটায় যদি তৈরি করা হয় সেই রান্নার স্বাদই কিন্তু আলাদা হয়। আপনারা চাইলে মিক্সির মধ্যেও মশলাটাকে তৈরি করে নিতে পারেন। দেখুন মশলাটাকে খুব ভালোভাবে আমি বেটে নিয়েছি। এবার এই মশলাটাকে তুলে নিচ্ছি। ওদিকে যে কচু, আলু আর ডাঁটা আমি ভাজতে দিয়েছিলাম সেটা কিন্তু প্রায় চার মিনিট মতো হয়ে গেছে। দেখুন খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, কচুগুলোও একদম গলে গেছে, আলুও বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ডাঁটাটাও অনেকটা নরম হয়ে গেছে। এবার যে মশলাটাকে বেটে রেখেছিলাম সেই মশলাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওরই সাথে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল এখানে দিয়ে দিচ্ছি। খুব বেশি জল এখন দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু দিলেই হবে।
এবারে সব কিছু একসাথে একটু কয়েক মিনিটের জন্য নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, দুই তিন মিনিট কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর বন্ধুরা, আমি রান্নাটা তো সম্পূর্ণ নিরামিষ করছি, তাই কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু একটু রসুন থেতো করেও দিতে পারেন। প্রায় তিন মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে শাকগুলোকে আলাদা করে কেটে রেখেছিলাম সেই শাকগুলোকে এই সময় দিয়ে দিচ্ছি। শাকগুলোকে এই সময় ব্যবহার করবেন, তাহলে শাকের মধ্যে যে সবুজ রং সেটাও বেশ বজায় থাকবে আর শাকগুলো একদম গলে যাবে না। শাকটা দেওয়া হয়ে গেলে শাকটাকেও একটু নাড়াচাড়া করে নেব। শাকটা এখন অনেকটা মনে হচ্ছে, তাই এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে শাকটা বেশ কমে যাবে, নাড়তে সুবিধা হবে। একটু ঢাকা চাপা দিয়ে শাকটাকে হতে দিয়েছিলাম, দেখুন শাকটা বেশ কমে গেছে। এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী জল। যেহেতু সব কিছু ভেজে নিয়েছিলাম, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। অল্প একটু জল দিলাম, জলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকেও ঢাকা চাপা দিয়ে প্রায় চার পাঁচ মিনিটের মতো লো টু মিডিয়াম করে ফুটিয়ে নেব। তাহলে বাকি যেটুকু সিদ্ধ হওয়ার আছে সেটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন প্রায় চার মিনিটের মতো একদম মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। সব কিছু কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু এটাকে আমি খুব বেশি গ্রেভি রাখবো না, তাই আরেকটু এটাকে ফুটিয়ে নেব, তাহলে জলটা বেশ শুকিয়ে আসবে। নিরামিষ রেসিপি আর শাক, তাই এখানে হাফ চামচ মতো চিনি আমি দিয়ে দিচ্ছি। যদি পছন্দ করেন অবশ্যই দেবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর যদি মনে করেন যে চিনিটা দিলে ভালো লাগবে না খেতে, তাহলে দেওয়ার প্রয়োজন নেই। আবারও দুই মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে হতে দেব। দুই মিনিট হয়ে গেছে, চাপাটা আমি খুলে দিচ্ছি। শাকটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এইটুকু গ্রেভি রাখলে বেশ ভালো লাগবে খেতে। এর থেকে বেশি আমি আর এটাকে ফোটাবো না, তাহলে অনেকটা শুকনো হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এবার এটাকে আমি গরম গরম নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার সম্পূর্ণ নিরামিষ কুমড়ো শাকের একটা দুর্দান্ত রেসিপি। এইভাবে কুমড়ো শাকটা একবার বানিয়ে দেখবেন, যারা এই শাক একদমই পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। খুব সুন্দর হয় বন্ধুরা, এক থালা ভাত এই শাক দিয়েই খাওয়া হয়ে যাবে, কোনো রকম মাছ মাংসের প্রয়োজন পড়বে না। আর একদম সহজভাবে তৈরি হয়ে যাবে, খুব বেশি সময়ও লাগবে না, ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই কুমড়ো শাকের রেসিপিটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, আমার এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।